আসসালামু আলাইকুম everyone, welcome to Rich Man price action series part nine. আশা করছি আপনারা অনেক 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 ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। সো আজকের ক্লাসের টপিক হচ্ছে প্রাইস রিয়াকশন রিজেকশন। প্রাইস কি? স্ট্রং প্রাইস, উইক প্রাইস, কোথায় প্রাইস স্ট্রং হচ্ছে, কোথায় প্রাইস উইক হচ্ছে, অ্যান্ড কোন লেভেল থেকে রিজেক্ট হচ্ছে, কোথায় থেকে রিয়াকশন দিচ্ছে, কিসের, বায়ার নাকি সেলের, ঠিক আছে? সো ফুল ক্লাসটি একদম মনোযোগ সহকারে বুঝবেন। অ্যান্ড যারা আমার প্রিমিয়াম কোর্সে ভর্তি হতে চান, বিশ তারিখ পর্যন্ত ভর্তি রানিং থাকবে। সো বিশ তারিখের আগে জয়েন হবার চেষ্টা করবেন, ঠিক আছে? বিশ তারিখ পর্যন্ত ভর্তি থাকবে। যাদের রেকর্ডিং ক্লাস দেখতে প্রবলেম হচ্ছে বা বুঝতে পারতেছেন না বা মার্কেটে অ্যাপ্লাই করতে পারতেছেন না, তাদেরকে সাজেস্ট করব ভাই লাইভ ক্লাস আপনার জন্য বেস্ট হবে অ্যান্ড ভালো কিছু হবে ইনশাল্লাহ। সো যারা জয়েন করবেন তারা টেলিগ্রামে জয়েন করে আমাকে পার্সোনালি ইনবক্স করবেন, ওকে? বিশ তারিখ পর্যন্ত ভর্তি নেওয়া হবে। সো আজকের ক্লাসের টপিক কি? Price, strong price, weak price and level দেখে রিজেক্ট রিয়াকশন। সো আপনি যদি এখন ব্যস্ত থাকেন তাহলে ক্লাসটি আপনার জন্য না। তাহলে কি করতে হবে, আপনি যখন ফ্রি থাকবেন তখন একদম ফ্রেশ মাইন্ডে আপনি ক্লাস দেখবেন অ্যান্ড মার্কেটে প্র্যাকটিস করার চেষ্টা করবেন। চেষ্টা কি, আপনাকে প্র্যাকটিস করতে হবে, ভালো কিছু আনতে হবে এখান থেকেই, ঠিক আছে? সো আপনি যদি সময় দেন তাহলে সময়ের ফিডব্যাক ভালোই পাবেন, আর যদি আপনি ফাঁকি দেন তাহলে ওইটার ফিডব্যাকও আপনি যেটা পাবেন সেটাই পাবেন। সো এখন আমরা দেখি আজকে শুক্রবার, মার্কেটের অবস্থা ভালো না, মার্কেটের অবস্থা মার্কেট লেভেল ফলো করে না, উল্টাপাল্টা চলে, হুটহাট করে ক্যান্ডেল দিয়ে ফেলে। সো আমরা একটা মার্কেট দেখি, সবকিছু কিন্তু প্রাইস স্ট্রং উইক এসব মোমেন্টাম আপনারা চেনেন, স্ট্রং মোমেন্টাম, উইক মোমেন্টাম। এখন কোথায় উইক হচ্ছে আমি মার্কেটে মানে ভালোভাবে বুঝাই দিচ্ছি, আপনারা যাতে করে মার্কেটে ঢুকে বুঝতে পারেন। এটা ড্র করে বোঝানোর মতো কিছু না, মার্কেটে আপনাদেরকে বোঝাই দিতে হবে, রানিং লাইভ মার্কেটে যে মার্কেট চলতেছে এখানে। সো এটা কি করতে হবে, আপনাকে ভালোভাবে বুঝতে হবে, ঠিক আছে? তার জন্য এই যে মার্কেটের, এই মার্কেটের ট্রেন্ড কি, ট্রেন্ড কি ডাউন, দেখে বুঝতেছেন ডাউন ট্রেন্ড, বাট এখান থেকে মাইনর একটা আপ ট্রেন্ড স্টার্ট করছে, এই যে হাই ক্রিয়েট করতেছে, মার্কেট হাই ক্রিয়েট করতেছে। এটা এখন এসে থামছে কোথায়? এটা এটা যদি হায়ার হাই হয় তাহলে এটা কি হবে, হায়ার লো। অ্যান্ড এই সেলার্স এসে কোথায় রিভার্স করছে, কোথায় থেকে বায়ার্স অ্যাক্টিভ হয়েছে কোথায়, হায়ার লোতে। অ্যান্ড এই হায়ার লো কি হিসেবে কাজ করবে, সাপোর্ট হিসেবে, যেহেতু রিভার্সাল আসছে সাপোর্ট হিসেবে কাজ করবে। সুইং হাই সুইং লো, মানে এখান থেকে মার্কেট পুল ব্যাক নিছে, পুল ব্যাক নিছে কেন, হায়ার হাই ক্রিয়েট করার জন্য। এই প্রিভিয়াস যে হায়ার হাই ছিল এটাকে ব্রেক করে নিউ হাই ক্রিয়েট করার জন্য। সো আমাদেরকে এখানে এখন কি দেখতে হবে, এখানে আমরা কিসের এন্ট্রি নিব? এখানে আমরা ও ক্যান্ডেল ওপেন হয়ে বুম, এন্ট্রি নিব কিসের? বায়ার্সের। সো বায়ার্সের যে এন্ট্রি নিব কোথায় থেকে, বায়ার্সের এন্ট্রি কোথায় থেকে নিব? আসুন এই ক্যান্ডেলটা দেখি, এই ক্যান্ডেল কি করে। এই ক্যান্ডেলের আমরা কোন লেভেল থেকে রিজেক্ট হচ্ছে, এখানে রিয়াকশন দিচ্ছে, কিসের রিয়াকশন? এই রিয়াকশন আপনারা বুঝতে পারবেন না। এই জায়গা থেকে একটা কি সেলিং প্রেশার আসলো, বাট সেলিং প্রেশারটা কিন্তু খুব স্লো ছিল, ঠিক আছে। এটা এখন কোথায় থেকে রিজেক্ট হচ্ছে? আশির লেভেল থেকে। অ্যান্ড প্রিভিয়াস যে এখান থেকে একটা প্রেশার আসছিল, আমাকে দেখতে হবে কি, আমাকে দেখতে হবে যে এই বায়ার্স এর নিচে ফেল হয় কিনা। যদি নিচে ফেল না হয়, অ্যান্ড উপরে বাধা কোথায়? উপরে বাধা এটা হচ্ছে এখানে ছিল, বাট এখান থেকে তাগড়া প্রেশার কিসের? সেলার সেলার্সের। বাট এই ক্যান্ডেল কিন্তু একটা হাই লাগাইছে, এরপরে কি হবে? এরপরে এখান থেকে কি মার্কেট ডাউনে আসবে? না, এরপর থেকে মার্কেট ডাউনে আসার কোনো চান্স নাই। কিন্তু আমি যে ট্রেডটা প্লেস করছি, ট্রেডটা পড়লো না কেন? ট্রেডটা পড়লো না কেন? এই যে মাত্র পড়ছে। পরবর্তী ক্যান্ডেল কি হবে? পরবর্তী ক্যান্ডেল কিন্তু বায়ার্সেরই হবে। অ্যান্ড বায়ার্স মিনিমাম এই লেভেল পর্যন্ত যাওয়ার চেষ্টা করবে, এই লেভেল পর্যন্ত, ঠিক আছে। এখানে তাগড়া প্রেশার, তাগড়া প্রেশার কিসের? সেলার্সের। অ্যান্ড এটা হচ্ছে ইনভার্টেড হ্যামার, মানে এখানে তো সেলার বেশি, পরবর্তী ক্যান্ডেল ডাউনে আসবে। এই চিন্তা করে আপনারা কি করেন? ট্রেড করেন। বাট আদৌ কি এটা না, প্রেশারটা আসছে কোথায় থেকে? এখান থেকে আসছে। অ্যান্ড এই ক্যান্ডেল ক্লোজিং দেখতে হবে আমায়, কোথায় থেকে রিজেক্ট হইলো? রিজেক্ট হইলো আশির লেভেল থেকে। আশির লেভেল থেকে যদি রিজেক্ট হয়, এটা ক্লোজ দিছে কোথায়? ক্লোজ দিছে ভেতরে। অ্যান্ড ভেতরে ক্লোজ দিলে কি পরবর্তী ক্যান্ডেল এর ভেতরে ক্লোজ হয়েছে, পরবর্তী কি ক্যান্ডেল ডাউনে আসবে? ডাউনে যদি আসে তাহলে আপ ট্রেন্ড এখানে স্টার্ট করছে, এটা কোথায় যাবে? কোথায় যাবে? এখন বোঝার বিষয়, বোঝার বিষয় হচ্ছে দেখেন প্রিভিয়াস যে সেলার্সের ওয়েবটা ছিল, এই ওয়েবটা এসে থামছে কোথায়? মার্কেটের কিন্তু হায়ার লোতে। অ্যান্ড হায়ার লো থেকে পুলব্যাক নিয়ে মার্কেট কি করবে? মার্কেট কিন্তু মার্কেটের যে সাইকোলজি, নিউ হাই ক্রিয়েট করতে যাবে, নিউ হাই ক্রিয়েট করতে যাবে। সো যদি এখানে এই ক্যান্ডেলটা কি, এটা spinning type candle. Spinning type candle কি? রিভার্স করে অ্যান্ড কন্টিনিউশন করে। সো আপনার এই যে এটা এটা ওপেন হয়েছে কোথায়? এটা একদম গ্যাপ আপ দিয়ে ওপেন হয়েছে কোথায়? একটা ওভারল্যাপ লেভেলে। কোথায় ওভারল্যাপ লেভেল? এই যে এটা হচ্ছে একটা কি ওভারল্যাপ লেভেল। অ্যান্ড ওভারল্যাপ লেভেলে ওপেন হয়েছে, কিন্তু এখান থেকে কি আমি রিভার্সাল ট্রেড করব? প্রাইস কি? প্রাইস দেখতেছি আমি, প্রাইস প্রাইস স্ট্রং হচ্ছে, প্রাইস স্ট্রং হচ্ছে অ্যান্ড এই জায়গাটায় হচ্ছে আমার কনফিউশন। এখান থেকে মার্কেট রিভার্সও করতে পারে। কেন রিভার্স করতে পারে? এখানে একটা লেভেলে পারফেক্ট ওপেন দিছে অ্যান্ড এখান থেকে কন্টিনিউ করতে পারে। কেন কন্টিনিউ করবে? এখানে বায়ার্সের স্ট্রং প্রাইস অ্যান্ড মার্কেটের সাইকোলজি কিন্তু হাই ক্রিয়েট করা, হাই পর্যন্ত, মিনিমাম হাই পর্যন্ত যাবার, ঠিক আছে। সো এখন আমাকে দেখতে হবে এখানে কি ক্যান্ডেল আসে। দেখেন ক্যান্ডেল আসছে, ক্যান্ডেল বায়ার্সের এই ওভারল্যাপ লেভেল কিন্তু কি এখানে কাজ করলো না। প্রাইস এখান থেকে আমাকে দেখার কি, এটা একটা স্ট্রং প্রাইস, স্ট্রং প্রাইস থেকে আমাকে দেখতে হবে কি দেখতে হবে, সেলিং প্রেসার। সেলিং প্রেসার দেখে এখান থেকে আমি মার্কেট মার্কেটের সাইকোলজিকে হাই ক্রিয়েট করা, বাট আমি এখান থেকে কি দেখব, রিয়াকশান দেখব, কিসের, ডাউনের রিয়াকশান। বাট এখানে ডাউনের কোনো রিয়াকশান পেলাম না, আমি কিন্তু আপের রিয়াকশান পাইছি। আমাকে দেখতে হবে অ্যাক্টিভিটি। আমি যে এই স্ট্রং প্রাইসটা থেকে আমি যে ডাউনের ট্রেড করব তার জন্য রিয়াকশানটা কি করবে, যে ওখানে সেলার্স প্রিভিয়াস ছিল অ্যান্ড এখানে এখনো অ্যাক্টিভ আছে, বাট ওই জায়গায় কোনো সেলার্সের অ্যাক্টিভিটি নেই, অ্যাক্টিভিটি নেই, বাট বায়ার্সের ওখান থেকে প্রেশার ছিল, এই লেভেল থেকে একটা বায়ার্সের প্রেশার ছিল। অ্যান্ড প্রাইস এখানে কি, এখানে প্রাইস কি হচ্ছে, ইনক্রিজ হচ্ছে, ইনক্রিজ, বায়ার্সের প্রাইস ইনক্রিজ হচ্ছে। অ্যান্ড মার্কেটের সাইকোলজি অনুযায়ী আপনার সাইকোলজি যদি কাজ করে তাহলে কি করছে, এখানে মার্কেট কিন্তু সেম হাই ক্রিয়েট করছে, মার্কেটের নিউ হাই ক্রিয়েট করছে। নিউ হাই ক্রিয়েট করার পরে একটা ক্যান্ডেল দিছে, এই ক্যান্ডেলের পরে কি এই ক্যান্ডেলটা ক্লোজিং আসছে কোথায়, ক্যান্ডেলের ক্লোজিং, ক্যান্ডেলের লেফট সাইড কোথায় এখন, ও সরি, এখান থেকে আমি একটা ট্রেড মিস করছি, এই জায়গা থেকে এই লেভেল থেকে একটা ডাউনের ট্রেড হয়, এই ট্রেডটা আমি মিস করছি, ঠিক আছে। লেফট সাইড কোথায়, লেফট সাইড, লেফট সাইড হচ্ছে এইটা। এখান থেকে কনফার্মেশন নিয়ে দেন হচ্ছে আমাকে ট্রেড করতে হতো। এখন এই ক্যান্ডেলের ক্লোজিং যদি without level but reject, reject কোনো লেভেল থেকে হয়েছে, হয় না। সো এখন আমার ট্রেড করার জন্য বায়ার্স তো স্ট্রংলি উঠতেছে, বায়ার্স স্ট্রংলি উঠতেছে, গ্যাপ আপ দিয়ে কোন লেভেলে পড়ছে, গ্যাপ আপ দিয়ে উইদাউট লেভেল, উইদাউট লেভেল। যদি উইদাউট লেভেল হয়, যেখান থেকে গ্যাপ আপ দিছে সেইখান থেকে তিরিশ সেকেন্ডের আগে কিন্তু আমার এন্ট্রি হবে। যদি এন্ট্রি না দেয় তাহলে কি হবে, এন্ট্রি আমার মিস।
তিরিশ সেকেন্ডের আগে কোনো এন্ট্রি নাই। এখন আমাকে এন্ট্রি দিচ্ছে কখন? পরে। সো এই জায়গায় যে প্রাইস, এই জায়গায় প্রাইস, বায়ার্সের প্রাইস, বায়ার্সের প্রাইস ইনক্রিজ দেন ডিক্রিজ, পরবর্তীতে গ্যাপ আপ দিয়ে উইদাউট লেভেল, বাট এটা ক্লোজিং ছিল কিন্তু একটা রেসিস্ট্যান্সে, ক্লোজিং ছিল রেসিস্ট্যান্সে, ঠিক আছে। সো এই ক্যান্ডেল যদি এই রেসিস্ট্যান্সের উপরে ক্লোজ দেয় তাহলে আমি কি করব, এখান থেকে বায়ের জন্য ট্রেড করব। কিসের? বায়ের জন্য ট্রেড। বাট এটা ক্লোজ দিছে কোথায়? ক্লোজ দিছে একদম রেসিস্ট্যান্সের নিচে। আর রেসিস্ট্যান্স উপরে যদি ক্লোজ দিত তাহলে এটা এইটা কি লেভেল হিসেবে কাজ করতো, এখান থেকে মার্কেট রিভার্স করার পসিবিলিটি থাকতো, বাট ওটা নিচে ক্লোজ দিছে। সো এটা রেসিস্ট্যান্স হিসেবেই থাকবে। আর রেসিস্ট্যান্স কার? সেলার্সের। অ্যান্ড এইখানে একটা কি লেভেল আছে, এটা এই জায়গায় যদি পারফেক্ট ক্লোজ আসে তাহলে আমি রিভার্সালের জন্য ট্রেড নিতে পারবো। অ্যান্ড এইটার একটা ফিফটি পার্সেন্ট লেভেল পাবো এই পর্যন্ত। এই লেভেল কত? এটা সতেরোর লেভেল। এখন এটার রিজেক্ট হচ্ছে কোথায় থেকে? রিজেক্ট হলো কোথায়? বিশের লেভেলের নিচে থেকে, বিশের লেভেলের নিচে থেকে। অ্যান্ড উপরে একটা ইভিনিং স্টার প্যাটার্ন ক্রিয়েট করতেছে। এই ইভিনিং স্টার প্যাটার্ন যদি এখানে গ্যাপ আপ দিয়ে কোথায় ওপেন হয়েছে? উপরে ওপেন হয়েছে। যদি পারফেক্ট ওপেন হইতো তাহলে এখান থেকে আমি বায়ার্সের এন্ট্রি আসবে কি? বায়ার্সের এন্ট্রি, বায়ার্সের এন্ট্রি এখান থেকে যদি সেলার্স আরো একবার ফেল হয়, সেলার্স ফেলড অ্যান্ড উপর থেকে বায়ার্স ফেল হচ্ছে, হ্যাঁ বায়ার্সের এন্ট্রি আসছে, ওকে উপরে পড়ে গেছে, দেখছেন আমার এন্ট্রি কিন্তু এখানে ছিল, এই জায়গায় ছিল। তারপরে দেখবো ট্রেডটা উইন হওয়ার পসিবিলিটি আছে এখানে। আর যদি এটা এখানে পারফেক্ট ক্লোজ দিয়ে পারফেক্ট ওপেন হতো তাহলে আমি শিওর শট পরবর্তী আপের জন্যই নিতাম, ঠিক আছে। কারণ কি, এই জায়গায় একটা স্ট্রং প্রাইস ওয়েভ, মার্কেটের টার্গেট এখন এই এই অবধি যাওয়ার, এখানে যাবে, এই ট্রেন্ডের যে মাইনর ট্রেন্ডটা চলতেছে এই ট্রেন্ডটা কোথায় পর্যন্ত যাবে, অ্যান্ড এর এ যে এর ভেতরে যে লেভেলগুলো আছে লেভেলগুলো এখন কি হিসেবে কাজ করতেছে, এটা কি ট্রেড উইন। অ্যান্ড এই যে সেফটি বা ট্রেড একটু নেটওয়ার্কের ইস্যু, এই জন্য প্রবলেম হচ্ছে। বাট এখান থেকে যদি আমি কনফার্মেশন পেলাম না, বাট পরবর্তীতে যে বায়ার্সের যে রিয়াকশন, বায়ার্সের যে প্রেশার, এই ক্যান্ডেলে যে বায়ার্সের বিহেভিয়ার, এটা কিন্তু আমি অ্যাক্টিভিটি এটা আমি ফলো করছি। কেমনে ফলো করলাম? এখান থেকে বায়ার্স ফেল্ড হচ্ছিল, এখান থেকে সেলার্স ফেল্ড হচ্ছিল, এই লেভেল থেকে সেলার্স ফেল হচ্ছিল, বাট পরবর্তীতে একটা প্রেশার আসছে কিসের, বায়ার্সের। অ্যান্ড ওই প্রেশারটা, এই যে রিভার্সাল ট্রেড করলাম ইভিনিং স্টারের রিভার্সাল ট্রেড, এটা কিন্তু স্ট্র্যাটাজি আছে। সো স্ট্র্যাটাজি দেখে আপ ট্রেন্ডে স্ট্র্যাটাজি দেখে কি আমি রিভার্সালে ট্রেড করব? না, সেখানে আমি কনফার্মেশন নিব, ঠিক আছে। তো আপনাদেরকে কি দেখতে হবে, কোন লেভেল থেকে রিজেক্ট হচ্ছে প্রাইস। এখানে কি বায়ার্সের প্রাইস কি ছিল, স্ট্রং ছিল। অ্যান্ড এই ক্যান্ডেলের ক্লোজিংটা কোথায়? এই ক্যান্ডেলের closing without level. So without level এই ট্রেন্ডের টার্গেট কোথায়? ট্রেন্ডের টার্গেট মিনিমাম এই লেভেল পর্যন্ত, কারণ প্রিভিয়াস একটা ডাউন ট্রেন্ড ছিল, মাইনর একটা আপ ট্রেন্ড। এই মাইনর আপ ট্রেন্ডের টার্গেট এই অবধি, বাট এর ভেতরে যদি বায়ার্স বায়ার্সের প্রাইস উইক হয়ে যায়, বায়ার্সের প্রাইস উইক হয়ে যায়, তাহলে আমি কি করব? তাহলে অবশ্যই সেখানে থেমে যাব, নয়তো রিভার্সাল। রিভার্সাল ট্রেড করার জন্য আমাকে প্রপার কনফার্মেশন নিতে হবে যে বায়ার্স এখানে not interest. যদি বায়ার্স ইন্টারেস্ট না থাকে সেখানে সেলার্সের ইন্টারেস্ট আসবে। ওকে, সো এখন এই ক্যান্ডেলের আমি কি দেখব, রিয়াকশন দেখব। অ্যান্ড এটার ক্লোজিংটা কোথায়? ক্লোজিং যদি এখানে হয় তাহলে রিভার্সাল ট্রেড হবে। ক্লোজিং এখানে না, নিচে, নিচে এসে গ্যাপ আপ দিছে। সো গ্যাপ আপ যেহেতু দিছে, এখানে আমার কিসের প্রয়োজন? যেহেতু গ্যাপ গ্যাপ আপ দিছে উইদাউট লেভেল, তো এই জায়গায় কনফিউশন, এই জায়গায় আমাকে কি লাগবে? এই জায়গায় সেলার্সের এন্ট্রি, সেলার্সের এন্ট্রি আসছে। অ্যান্ড এটা আমার আমার এন্ট্রি, একদম এন্ট্রি পয়েন্ট লাগবে। এন্ট্রি পয়েন্ট দেয় নাই, এটা রিজেক্ট হয়েছে এই প্রিভিয়াস এই লেভেল থেকে, গ্যাপ আপের লেভেল থেকে। অ্যান্ড এটা বুলিশ অ্যাঙ্গেলফিং এর একটা কি লেভেল ছিল, কি লেভেলকে ব্রেক করে গ্যাপ আপ দিয়ে যদি কি লেভেলে উঠতো তাহলে তো শিওর শট আপের জন্য যেতাম, অ্যান্ড ডাউনের জন্য যাবো। এখানে লেভেল যেহেতু ব্রেক করছে ডাউনের ট্রেড হয়, বাট এখানে অ্যাক্টিভিটি প্রয়োজন। অ্যাক্টিভিটি দেখছি আমি, কিন্তু এন্ট্রি নিতে পারি নাই, এন্ট্রি মিস। এই ক্যান্ডেলটা রিজেক্ট হচ্ছে কোথায় থেকে? প্রাইস এখন এখানে এই জায়গাটায় প্রাইস কি হচ্ছে দেখেন, কোনো মোমেন্টাম আছে? কোনো মোমেন্টাম আছে? সেলার্সের দুই ক্যান্ডেল, বায়ার্সের দুই ক্যান্ডেল, সেলার্সের দুই ক্যান্ডেল, এই দুই ক্যান্ডেল ক্লোজিং আসলো কোথায়? সাপোর্টে। সো সাপোর্ট থেকে এখন কে আসবে? সাপোর্টে যেহেতু পারফেক্ট ক্লোজ, পারফেক্ট ওপেন, এখান থেকে গ্যাপ আপের লেভেল আছে, গ্যাপ আপের লেভেল থেকে কি আসতেছে? এই জায়গা থেকে ধুম করে একটা কি রিয়াকশন নিল। এটা কিন্তু বাজে, এটা এটা আপনাকে ট্র্যাপে ফেলাবে যে এই যে ন্যানো সেকেন্ডের মধ্যে একটা রিজেক্ট হয়ে গেল, এটা কি করবে? ট্র্যাপে ফালাবে। ট্র্যাপে ফালাইলেও ট্রেন্ডের টার্গেট উপর দিকে, এই যে হাই ক্রিয়েট করছে, এটাও কিন্তু এখন কি হায়ার লো। মার্কেটে হাই ক্রিয়েট করছে, বাট মার্কেটের টার্গেট পর্যন্ত এখনো যেতে পারে নাই, এটাও কিন্তু হায়ার লো। আর হায়ার লো কি হিসেবে কাজ করে? সাপোর্ট হিসেবে কাজ করে।
ঠিক আছে, কথা কি বুঝতে পারতেছেন? আশা করব বুঝতে পারতেছেন। অ্যান্ড প্রাইস এখানে যদি বায়ার্সের ক্যান্ডেল একটা spinning type candle, spinning type candle সাপোর্টে ক্রিয়েট হইলে সেখানে কি করে? এটা তো একটা সাপোর্ট, সাপোর্টে কি কি হবে? মার্কেট রিভার্স করবে, মার্কেট কন্টিনিউ করবে। সাপোর্টে spinning type candle, spinning type যদি এটা গ্রিন হয় সেটার কন্টিনিউশন, আর যদি রেড হয় সেটার কি হবে? রিভার্সাল। আর যদি উইদাউট মানে ট্রেন্ডে হয় তাহলে এটা কিন্তু কন্টিনিউশন সিগন্যাল দেয়, ট্রেন্ডে হইলে কন্টিনিউশন সিগন্যাল দেবে। ঠিক আছে, কথা বুঝতে পারতেছেন? এখন এই অবধি মার্কেট যাবে, তার ভেতরে বাধা কোথায়? বাধা কোথায়? এই যে এখানে একটা কি আছে, রাউন্ড নাম্বার লেভেল আছে, রাউন্ড নাম্বার লেভেল আছে। অ্যান্ড এটা হলো কি একটা মর্নিং স্টার প্যাটার্ন। মর্নিং স্টারের এইটা ওভারল্যাপের লেভেলটা কি হবে? কি লেভেল? সো এই কি লেভেল থেকে আমার কি প্রয়োজন? কি লেভেল থেকে আপের বায়ার্সের, আমি যে মর্নিং স্টারের একদম যেহেতু এখানে গ্রিনের পরে গ্রিন আসছে, এখান থেকে আমি কি করব, এই লেভেলটা থেকে বায়ার্সের এন্ট্রি খুঁজবো। বাট ওখান থেকে কি বায়ার্সের এন্ট্রি দিছে? ভাই মর্নিং স্টার কাজ করে না, মর্নিং স্টারের জন্য আপের জন্য ট্রেড করবো কিন্তু রিভার্স চলে আসে। ওখান থেকে কিসের জন্য আমাকে রিয়াকশনটা দেখতে হবে কেন? কি মানে রিয়াকশনটা দেখতে হবে কি বায়ার্সের বিহেভিয়ার। ওখান থেকে বায়ার্স যে ব্রেক করলো, ওখানে একটা কি লেভেল ক্রিয়েট করলো, ওই কি লেভেলে এখনো বায়ার্স অ্যাক্টিভ আছে, এটা আমাকে কি হতে হবে? কনফার্ম হতে হবে। বুঝতে পারতেছেন? ঠিক আছে। এখন এটা কি ক্রিয়েট করছে? ক্রিয়েট করছে bearish engulfing. Bearish engulfing create করছে কোন জায়গায়? বেয়ারিশ এঙ্গালফিং কোন জায়গায় ক্রিয়েট করছে? সাপোর্টে এসে। এখন সাপোর্টে এসে বেয়ারিশ এঙ্গালফিং এর ট্রেড কি হয়? বেয়ারিশ এঙ্গালফিং এর ট্রেড কি হবে? ডাউন। বেয়ারিশ এঙ্গালফিং এর ট্রেড হবে ডাউন। অ্যান্ড এই সাপোর্ট থেকে ট্রেড কি হবে? আপের, বায়ার্সের। সো বায়ার্সের যদি হয় তাহলে আপনি কি করবেন? কি লেভেল থেকে ডাউনের ট্রেড, সাপোর্ট থেকে আপের ট্রেড, মানে এখানে একটা ক্যান্ডেল হওয়ার মতো জায়গা কি আছে? যে কোনো দিকে তো লেভেল ব্রেক করতে পারে।
এখান থেকে যদি কি লেভেল থেকে বিয়ারিশ অ্যাঙ্গেলফিং এ ডাউন ট্রেড নেন আর এই সাপোর্ট থেকে যদি আপের ট্রেড নেন, তাহলে যে কোনো দিকে ব্রেক করতে পারে। অ্যান্ড এইটা কি, এই এটা এটা উইক হয়ে গেছে কোথায়, এখানে, বা সরি এটা ব্রেক করে ফেলছে, এই জন্য ক্লোজিংটা দেখতে হয় মার্কেটের। এটা কিন্তু একদম রেড ক্যান্ডেল আসবে, অ্যান্ড রেড ক্যান্ডেল আসলেও একটা এখানে প্যাটার্ন ক্রিয়েট করছে, হেড অ্যান্ড শোল্ডার ব্রেক করার পরে একটা রিট্রেসমেন্ট ক্যান্ডেল অবশ্যই প্রয়োজন। অ্যান্ড এইটা বায়ার্সের আসবে, হ্যাঁ বায়ার্সের আসবে। কেন? এখানে প্রিভিয়াস একটা কি লেভেল আছে, এটা একটা কি লেভেল আছে, ঠিক আছে, এটা একটা বায়ার্সের ক্যান্ডেল আসবে। যদিও না আসে এই জায়গায় একটা ক্লোজ দিবে, এটা শিওর, বায়ার্সের ক্যান্ডেল না আসলেও, কারণ কি লেভেলে ক্লোজ দেওয়ার পরেও এটা আবার গ্যাপ ডাউন দিছে, কনফিউশন। তবে আমি দেখছিলাম যে এই জায়গায় উইক হচ্ছে, অ্যান্ড হেড অ্যান্ড শোল্ডার যেহেতু ব্রেক করছে, এটা কন্টিনিউশন দেওয়ার পসিবিলিটি, যদি এখানে পারফেক্ট ক্লোজ পারফেক্ট ওপেন থাকতো সেক্ষেত্রে এটা রিভার্সাল গ্রিন ক্যান্ডেলই আসতো। ব্যাস দেখেন, ঠিক আছে, গ্যাপ ডাউন দিয়ে কনফিউজ, এখানে গ্যাপ ডাউনটা দিয়ে কনফিউশন। যদি এটা যে পারফেক্ট ক্লোজটা আসছে আর এখান থেকে যে ওপেনটা হয়েছে, এটা কিন্তু শিওর শট, কারণ স্ট্রং প্রাইস কি লেভেল হিসেবে কাজ করতেছে, মার্কেটে প্যাটার্ন ক্রিয়েট করছে করছে প্যাটার্নের একটা রিট্রেসমেন্ট অবশ্যই প্রয়োজন। অ্যান্ড এই জায়গায় যে আপনি সাইকোলজিক্যাল প্যাটার্ন যদি দেখেন, তাহলে সাইকোলজিক্যাল প্যাটার্ন হিসেবেও কিন্তু এটা একটা গ্রিন ক্যান্ডেল আসে, দুই রেড দুই গ্রিন, দুই রেড দুই গ্রিন, দুই রেড, এখানে গ্রিন আসার চান্স সব থেকে বেশি। আর আমি আমার আমার যে ট্রেডটা ছিল, ট্রেডটা কিন্তু ছিল কেন, ট্রেড এই সাপোর্টে এসে সেলার্স উইক হয়ে যাচ্ছে, ধুম করে লাস্ট সেকেন্ডে এখানে এই এই যে প্রেশারটা আসছে, প্রেশারটা এসেও কি লেভেলে থামছে, আমি ট্রেড প্লেস করছি এখানে, ট্রেড করছে এখানে। অ্যান্ড এই সাইকোলজি অনুযায়ী, এই কনফার্মেশন অনুযায়ীও কিন্তু এখানে ট্রেড ঠিক আছে। এখন দেখেন, এখন এই জায়গায় প্রাইজের কোনো বায়ার সেলার্স বায়ার সেলার্স, এই জায়গায় সাইকোলজি অনুযায়ী এখানে কি ক্যান্ডেল আসে, আপনি যদি সাইকোলজিক্যাল প্যাটার্ন দেখেন তাহলে এই জায়গায় কি ক্যান্ডেল আসে, যেহেতু এখানে সাইকোলজিক্যাল প্যাটার্ন হচ্ছে দুই রেডের পরে দুই গ্রিন, দুই রেডের পরে দুই গ্রিন, দুই রেডের পরে দুই গ্রিন, বাট এই জায়গায় কি লেভেল একটা আছে, এখান থেকে রাউন্ড নাম্বার একটা লেভেল আছে, অ্যান্ড রাউন্ড নাম্বার লেভেলে বায়ার্স কি হয়েছে, বায়ার্স কিন্তু ফেল্ড হয়েছে, বায়ার্স ফেল্ড হয়েছে রাউন্ড নাম্বারে, ওখান থেকে তো সেলার্স আসবে, সেলার্স অফ ফেল্ড।
সেলার্স কি হয়েছে, ফেল্ড হয়েছে। অ্যান্ড এই বায়ার্স ক্লোজ দিছে কোথায়? এই বায়ার্স ক্লোজ দিছে উইদাউট এই বডির লেভেলে। অ্যান্ড বডির লেভেলে যেহেতু এখানে সেলার্স ফেল্ড হয়ে বায়ার্স আসছে, ওই লেভেল থেকেই কি করছে, এখানে রিজেক্ট হয়েছে। ওই লেভেল থেকেই মার্কেট সাপোর্ট নিয়ে আপের কন্টিনিউ করবে, এটা স্বাভাবিক। ওই লেভেল পর্যন্ত যাবেই, দিন শেষে এই লেভেল পর্যন্ত যাবেই। সো আপনাদেরকে দেখতে হবে কি ভালোভাবে, আপনাদেরকে দেখতে হবে কি, আপনাদেরকে দেখতে হবে মার্কেট ভালো নাই, মার্কেট কি লেভেল ফলো করতেছে কিনা এটা দেখতে হবে। Price strong momentum, strong momentum, price strong হচ্ছে, প্রাইস স্ট্রং হচ্ছে। এই স্ট্রং প্রাইস হয় কোনো মেজর সাপোর্টে গিয়ে উইক হবে, নয়তো যখন পজিশন ক্লোজ হবে, অর্ডার ক্লোজ হবে, তখন আস্তে আস্তে প্রাইস কি হবে, উইক হয়ে যাবে, ক্যান্ডেলগুলো ছোট ছোট আসবে, জোনের মধ্যে যখন থেমে যাবে তখন দেখবেন যে আপনি সেখান থেকে রিভার্সাল ট্রেড করতে পারবেন। এই যে এখানে কি প্রাইস, এখানে কি বায়ার্সের সেলার্সের মোমেন্টাম কি, মোমেন্টাম কিন্তু স্ট্রং, বাট এই মোমেন্টামটা শেষ হয়েছে কোথায় এটা দেখ, একটা লেভেলে এসে প্রিভিয়াস এখানে একটা জোন, এটা জোন হিসেবে কাজ করতেছে। কোথায় জোন হিসেবে কাজ করতেছে? জোন হিসেবে কাজ করতেছে কোথায়? এই যে দেখেন এইখান থেকে এই অবধি এইটা, অ্যান্ড এইটা কি ক্যান্ডেল আসে, এই ক্যান্ডেলটা আসে কি, এই ক্যান্ডেল ডোজি আসছে। সো ডোজি আসছে, ডোজি থেকে এই পরবর্তী ট্রেড কি হবে, পরবর্তী ট্রেড হবে বায়ার্সের এন্ট্রি অফ উঠে চলে গেছে জোনের মধ্যে, সেলার্স ফেল। যদি সেলার্স এখানে স্ট্রং হতো তাহলে তো এই লেভেলটা ভাঙতো, ভাঙতে পারে না, আপার রিজেকশন। এই জায়গায় এই ডোজির কি হবে, doji buyers failed, buyers failed ঠিক আছে, কিন্তু সেলার্স তো অ্যাক্টিভ না, সেলার্স not interest. এই যে মোমেন্টামটা আছে, এই মোমেন্টাম এই বায়ার্সের অ্যাক্টিভিটিতে উইক, ঠিক আছে। এই ক্যান্ডেলটা রিজেক্ট হলো কোথা থেকে, একটা রাউন্ড নাম্বার লেভেল থেকে। আপনি সব সময় মার্কেটের ভোলাটাইল হয়ে গেছে, মার্কেট হয়ে গেছে ভোলাটাইল, ডোজি হয়ে গেছে, দেখেন বুম, বায়ার্সও শেষ।
মার্কেটে এই মার্কেটের অবস্থাই খারাপ, তারপরে কিন্তু এটা লস না, রিফান্ড। পরপর দুইটা উইক চলে আসছে, মার্কেটের অবস্থা খারাপ বুঝতেছি, মার্কেট থেকে বের হন। তবে ওখানে কি অ্যানালাইসিস ঠিক আছে, এটা কিন্তু হয় মার্কেটে এইরকমই হয়। এই দেখেন four price four price doji আসতেছে, ফোর প্রাইস ডোজি আসতেছে, তাহলে মার্কেট কত খারাপ আছে বুঝতে হবে। মার্কেটের অবস্থা দেখেই বলছেন কি অবস্থা। এটা এটাও মাইনর কিন্তু আপ ট্রেন্ড চলতেছে, sideways but minor up trend. এই মার্কেট এটা কি করছে, এখান থেকে রিভার্স করে আসছে, বাট এই জায়গায় মার্কেট লো লাগাচ্ছে। আবার দেখেন এই জায়গায় কি করতেছে, লো লাগাচ্ছে। আপনাকে মার্কেটের লেভেল ড্র করতে হবে, লেভেল ফলো করতে হবে, ট্রেন্ড লাইন ড্র করতে হবে, মার্কেটের হিডেন যে লেভেলগুলো আছে, এই ক্যান্ডেলের এই রাউন্ড নাম্বার কোথায় থেকে রিজেক্ট হচ্ছে, কোন পর্যন্ত মার্কেটটা যাবে, আর প্রাইস কি স্ট্রং আছে নাকি উইক হচ্ছে, এটা আপনাকে ভালোভাবে দেখতে হবে। প্রাইস স্ট্রং, এখন বলবেন যে ভাই প্রাইস স্ট্রং আছে নাকি উইক হচ্ছে কিভাবে বুঝবো? প্রাইস স্ট্রং আছে নাকি উইক হচ্ছে, মোমেন্টাম তো সবাই চেনেন, উইক মোমেন্টাম স্ট্রং মোমেন্টাম তো সবাই চেনেন। মোমেন্টাম যে উইক হচ্ছে, স্ট্রং যদি থাকে তাহলে উইক হওয়ার জন্য হলে একটা ক্যান্ডেল প্রয়োজন, আর যদি অলরেডি উইক হয়ে যায় তাহলে কি আসবে? অলরেডি যদি উইক হয়ে যায় সেক্ষেত্রে বায়ার্স আসবে, ডাউনের মোমেন্টাম। সেলার যদি অলরেডি, বায়ার যদি অলরেডি উইক হয়ে যায় তাহলে কি আসবে? অবশ্যই সেলার্স। এই ক্যান্ডেলটা ক্লোজ দিছে কোথায়? এই ক্যান্ডেল ক্লোজ দিছে একদম সাপোর্টে অ্যান্ড রিজেক্ট নিছে এই লেভেল থেকে, অ্যান্ড এটার হচ্ছে ট্রেন্ড কি আপ। এই ক্যান্ডেলটায় যে প্রেশারটা ছিল, প্রেশারটা কিসের ছিল? বায়ার্সের প্রেশার ছিল, বায়ার্সের প্রেশার। অ্যান্ড সেলার্স এসে উইক একদম ক্লোজ দিছে কোথায়? সাপোর্টের ভেতরে। অ্যান্ড আমার ট্রেড হতো এই স্ট্রং প্রাইসটা থেকে, স্ট্রং প্রাইস থেকে কিসের ট্রেড? আপের ট্রেড, ঠিক আছে। যদি এই ক্যান্ডেলটা ক্লোজ দেয় তাহলে আমার টার্গেট থাকবে এই প্রাইসে এসেই ক্লোজ দিবে, বাট এই ক্যান্ডেল কিন্তু গ্রিন হওয়ার পসিবিলিটি সব থেকে বেশি। মার্কেট ভোলাটাইল, দেখেন মার্কেট ওঠানামা বেশি করতেছে, এই মার্কেটগুলো অ্যাভয়েড করবেন। এখন অ্যাকাউন্টে ব্যালেন্স আছে, মাথা কাজ করতেছে না, আমাকে ট্রেড এখনই করতে হবে, করা যাবে না, অ্যাকাউন্ট খালি হবে, ঠিক আছে। সো এটা পার্ট ছিল, ভালোভাবে যদি বুঝতে পারেন মার্কেটে ভালোভাবে অ্যাপ্লাই করবেন। অ্যান্ড পরবর্তী ক্লাসে কি কি প্রয়োজন, কিভাবে কিভাবে ট্রেড করবেন সব মিলায় একটা প্যাকেজ দিয়ে দিব, ইনশাল্লাহ ভালো অ্যাকুরেসি আসবে। আর যারা আমার প্রিমিয়াম কোর্সে ভর্তি হতে চান অবশ্যই কন্ট্যাক্ট করবেন, বিশ তারিখ পর্যন্ত ভর্তি নেওয়া হবে। টেলিগ্রামে জয়েন হয়ে আমাকে পার্সোনালি ইনবক্স করবেন।
ভালো কিছু হবে ইনশাল্লাহ। আর ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ভালোভাবে প্র্যাকটিস করার চেষ্টা করবেন, সবসময় মার্কেটে সময় দেওয়ার চেষ্টা করবেন। আর এই মার্কেট খারাপ, আজকে শুক্রবার, ব্ল্যাক ফ্রাইডে। ওকে, আসসালামু আলাইকুম।